Welcome to Jai Jagannath Kitchen.
Hare Krishna, Radhe Radhe. Welcome to Jai Jagannath Kitchen. আমার চ্যানেল জয় জগন্নাথ কিচেন আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি আরেকটি লোভনীয় রেসিপি নিয়ে এসেছি, আর সম্পূর্ণ নিরামিষ ভেজ। তো এটা হচ্ছে শাক ভাজা। তো আশা করি সবারই পছন্দ পছন্দের জিনিস, আর আমারও ভীষণ পছন্দের। তো এটা একটু দিতে দেরি হয়ে গেল ভিডিওটা। তো এটা হচ্ছে চোদ্দো শাক হয় না, যে চোদ্দো শাক চোদ্দো শাক বা আমরা এখন অনেকেই দু তিন রকম বা তার সাথে আরও কয়েকটা শাক মিলিয়ে ভাজা বা চচ্চড়ি রান্না করেই থাকি। তো এখানে আমি চোদ্দো শাকটা ভাজা করেছিলাম। তো আমি কীভাবে করেছিলাম তো তোমরা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো।
বন্ধুরা দেখো, আমি চোদ্দো শাক কীভাবে ভেজে থাকি এবং সম্পূর্ণ নিরামিষ, সেটা তোমরা দেখতে থাকো। তো আমি এখানে কড়াই কিছুটা তেল নিয়ে নিয়েছি, একটু বেশি করে। তার মধ্যে গোটা দিয়ে ফোড়ন দিয়ে দিলাম, তার মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো, এই যে চোদ্দো শাক বাজার থেকে কেনা, সব রকম শাক মেলানো আছে। তো এটা আমার ধোয়া হয়ে গেছে। তো এবার দেখো দেখো আমার ফোড়নটা জিরে আর লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি শাকটা ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, আমি এবার শাকটা একটু নেড়ে চাপা দিয়ে দেবো, তারপর আমি কি দিয়ে ভেজে নামাচ্ছি, তোমরা প্রথম থেকে লাস্ট অব্দি দেখো। তো বন্ধুরা দেখো, আমি চাপা দিয়ে রেখেছিলাম পাঁচ মিনিটের মতো, এরকম হালকা ভাজা ভাজা হয়ে এসেছে। তো আমি ওর মধ্যে এবার দেখো, তো দেখো আমি শাকের মধ্যে সামান্য লবণ, একটু গোলমরিচ আর একটু চিনি দিয়ে নামিয়ে নেবো। দেখো আমি আমার পরিমাণ মতন দিলাম হাফ চামচ লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দেবে, ভীষণ সুস্বাদু লাগবে। আর হাফ চামচের মতন একটু চিনি দিলাম। দিয়ে এবার আমি নেড়ে নামিয়ে দিয়ে এবার আমি নেড়ে নামিয়ে নেবো। আমার শাক ভাজা রেডি। প্রথম থেকে শেষ অবধি তোমাদের দেখার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ রইল তোমাদের জন্য।
তো বন্ধুরা দেখো, এই গরম গরম ধোঁয়া ওঠা নিরামিষ নিরামিষ শাক ভাজি অত্যন্ত সুস্বাদু। তোমরাও এইভাবে বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবে। আর যারা আমার নতুন বন্ধু তারা আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে।
তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর তো মানে এই শাক ভাজাটা তো আপনারা দেখলেনই, অত্যন্ত সুস্বাদু, লোভনীয়। এটা আপনারা ভগবানকে ভোগ লাগিয়েও খেতে পারেন, যেহেতু সম্পূর্ণ ভেজ। আর এটা অবশ্যই গরম গরম ভাতের সাথে সার্ভ করবেন, ভীষণই সুস্বাদু, মানে বলে বোঝানো যাবে না। আর যদি এর সাথে আর একটু আপনারা, আমি এটা দেখাইনি, যদি এর সাথে আপনারা একটু ঘি দিয়ে খেতে পারেন বা এই শাকের ওপর যদি আপনারা একটু, আমি দিইনি যদিও, আপনারা পোস্ত ছড়িয়েও ভাজতে পারেন, তো ভীষণই সুস্বাদু হবে। তো আজ তবে এইটুকুই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে।